এই তৃণমূলের নেতা বলেন বা তৃণমূল পার্টিটা সব তো ইলা আমরা রাজবংশী বিরোধী, যে মমতা ব্যানার্জি থেকে শুরু করে বা যে সমস্ত আছে সমস্ত জায়গাতে রাজবংশী বা kamtapuri মানুষের যে সম্মান প্রাপ্য সম্মান সেটা দেয় নাই। এটা সিপিএম এর সময় তো 34 বছর সিপিএম এর সময় দেয় নাই, আর এই প্রায় 14 বছর হয়ে গেলে এই সরকারটা, এই সরকারের আমলও হয় নাই। তো স্বাভাবিকভাবে রাজবংশী জনগণ, kamtapuri জনগণ এগুলো সব খেয়াল রাখেছে। আগামী দিনে তার যোগ্য জবাব দেওয়া হবে এবং যত রাজবংশীর সাথে এই ধরনের বঞ্চনা, এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটবে, তত রাজবংশী সমাজ আরো জাগ্রত হবে, kamtapuri সমাজ জাগ্রত হবে এবং তার যোগ্য জবাব আমরা আগামী দিনে অবশ্যই দিবে। ভোট আসুক, সব সেগুলো পাবে আমরা। সে cultural board, Rajbanshi cultural board হোক বা kamtapuri কালচারাল বোর্ড হোক, এই বোর্ডগুলো হয় নামমাত্র সাইনবোর্ডে পরিণত হয়েছে। এই বোর্ডগুলো আজ পর্যন্ত কিছু করিয়ার পারে? আমার বাজেট আছে কিছু? হ্যাঁ, সারা বছরে কি করে? কিছু করিয়ার পারে না, কারণ আমার টাকা নাই, ফান্ড নাই, কিছু নাই, কোনো অফিস নাই। হ্যাঁ, কোনো রকমে একটা মানে খালি বোর্ড লাগিয়ে ঝুলি আছে কোনো জায়গা। তো স্বাভাবিকভাবে এগুলো করে তো উন্নয়ন হয় না। আজ কোটি কোটি মানুষ আমরা এই উত্তরবঙ্গ বা নর্থ ইস্ট আমরা কত মানুষ আছে, ঠিক না? তো উত্তরবঙ্গের যে kamtapuri মানুষ, রাজবংশী মানুষগুলো আছে, তার উন্নয়ন করার জন্য ওই 2-4 কোটি টাকাতে কিছু হয় না। হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা দিলে তবে এগুলো ডেভেলপমেন্ট হবে। তো এগুলো এই রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নাই, দিবারও নাই। তো আগামী দিনে বিজেপি সরকার আসলে অবশ্যই আমরা সেই চেষ্টা করবো, ভাষা স্বীকৃতি থেকে শুরু করে এটাকার উন্নয়ন সমস্ত কিছু হবে।
siliguri মেয়র কইছে যে 100 বিঘা ফাঁসি দেওয়ার জমি ছিল পৈতৃক সম্পত্তি এবং সেই জমিটা এলা বর্তমান রাজবংশীরা বসবাস করেছে।
আরে রাজবংশী এই এলাকার উত্তরবঙ্গের মানুষগুলো, রাজবংশী মানুষ, এগুলো আদিমকাল থেকে এখানে আসে এবং এটা রাজবংশীর জমি সবাই দখল করছে। এটা রাজবংশীর লোক কোনো কারো জমি দখল করিবার যায় না। এটাকার যে রাজবংশী লোকগুলো, এটাকার আমরা ভূমিপুত্র এবং এটাকার আমরা জোতদার ছিল। তো স্বাভাবিকভাবে কায় কি করে সেটা আমরা জানি না, কিন্তু এটাকার উত্তরবঙ্গের সমস্ত জমি মালিকানা ছিল রাজবংশীর এবং সেই জমি মালিকানা ধীরে ধীরে চলে গেছে। বামফ্রন্ট সময় আসিয়া আমরা জোতদারগুলোর জমি সব দখল করে নিয়ে নিছে। তারপরে বাকি সব ব্যবসায়ী ট্যাবসায়ী আসিয়া প্রলোভন দেখিয়া কোনো রকমের কম দামে জমি নেওয়া, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। রাজবংশী সমাজ একটু উদাসীন ছিল, আমরা নিজের জমিগুলো ঠিক মতো করে রক্ষা করে পারি, কিন্তু উত্তরবঙ্গের জমির যদি কোনো প্রকৃত মালিক থাকে সেটা রাজবংশী এবং এটাকার আদিবাসী জায়গা পুরানো আছে তোমরাই।
দিলীপ বর্মন বারবার করে এই কথাটা তুলে ধরিছে যে রাজবংশী বলেই আজই এতটা হেনস্থা হওয়া হচ্ছে।
হবে, রাজবংশীগুলা তো হেনস্থা করে যে কোনো যে রাজনৈতিক দল হোক, সে সিপিএম এর আমল থেকে হোক বা টিএমসির সময়, ওমরা শুধু রাজবংশী বা এই যে kamtapuri জনগোষ্ঠীগুলো ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, আমার প্রকৃত উন্নয়ন কাজ করে নাই। তো স্বাভাবিকভাবে দিলীপ বর্মন কইছে, স্বাভাবিক ওর সাথে রাজবংশী হওয়ার কারণে এই ধরনের ইয়ে হয়েছে। আরও অনেক নেতার সাথে এই ধরনের হচ্ছে, রাজবংশী হওয়ার কারণে তার হয়তো সেইভাবে সেই যে যোগ্য স্থান পাওয়ার দরকার সেটা হয় নাই, বা সেই মন্ত্রী আজ পর্যন্ত এই যে এতগুলো সরকার ছিল, আমার রাজবংশী কোনো একটা ভালো মন্ত্রী কাউকে করছে? সব বিভিন্ন সময় বনমন্ত্রীগুলোর আমার জন্য রিজার্ভ করেছিল আমার রাজবংশীর জন্য। তো স্বাভাবিকভাবে রাজবংশীর জন্য আর যোগ্য সম্মান কাউ দেয় নাই। আগামী দিনে আমার সরকার এসে অবশ্যই সেইটা চিন্তা ভাবনা করবে এবং যোগ্য সম্মানটা দিবে।